দর্শক, ভারত এবং চীনের সীমান্তে হিমালয়ের শীতল হাওয়ার চেয়েও দ্রুত গতিতে যে খবরটি আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং রাজনৈতিক আলোচনায় ছড়িয়ে পড়েছে, তা এক চরম উদ্বেগের সৃষ্টি করেছে। গুঞ্জন উঠেছে পিপলস লিবারেশন army PL এর অর্থাৎ চীনা সেনাবাহিনী নাকি লাদাখ, অরুণাচল প্রদেশ এবং অন্যান্য সীমান্তবর্তী এলাকায় ১৬টি বিশাল আকারের নতুন বিমান ঘাঁটি তৈরি করেছে। প্রতিটি ঘাঁটির যে সক্ষমতা বলা হয়েছে তা কল্পনাতীত। ৫ থেকে ৬ হাজার কিলোমিটার দৈর্ঘ্যের রানওয়ে, যেখানে ৭০ থেকে ৮০টি যুদ্ধজেট, হেলিকপ্টার, ড্রোন অপারেশন চালানোর সক্ষমতা থাকে। যদি এই দাবি সত্য হয়, তবে ভারতের সীমান্তে নিরাপত্তা এবং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের জন্য একটি সময়োচিত চ্যালেঞ্জ। আজ আমরা বিশ্লেষণ করব সত্যি কি এমন ১৬টি সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে, এই গুঞ্জন কেন এত দ্রুত ছড়ালো এবং এর পিছনে চীনের কোনো ছায়াযুদ্ধের কৌশল লুকিয়ে আছে কিনা। আমরা একটু নিউজটাকে দেখে আসি, নিউজ অ্যানালাইসিস দেখে আসি, তারপর আমরা বিস্তারিত যাব। দর্শক, এখানে যে বলা হচ্ছে চীন কি ভারত সীমান্তে ১৬টি বিশাল বিমান ঘাঁটি তৈরি করছে, এটা আসলে একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সেই উপলক্ষে বলেছে যে এই যে স্পটগুলো দেখছেন, এই স্পটগুলোতে আসলে ঘাঁটিগুলো তৈরি করেছে বলে বলা হচ্ছে। গত কয়েক সপ্তাহ সামাজিক মিডিয়া এবং অনলাইন আলোচনায় দ্রুত ছড়িয়ে পড়েছে এই দাবিটি যে পিপলস লিবারেশন আর্মি চীনা বাহিনী ১৬টি বিমান ঘাঁটি তৈরি করছে। এ সরকারি মিডিয়া বা তথ্য কতটা সত্য, তবে সত্যি বিমান ঘাঁটিগুলো তৈরি হচ্ছে কিনা এই মুহূর্তে বিশ্বাসযোগ্য কোনো আন্তর্জাতিক ভারতীয় সংবাদ মাধ্যমে এই দাবিটি নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে সম্প্রতি প্রকাশিত একটি খবর অনুযায়ী, যেটা ঢাকা মেইলে আছে, ভারত নিজেই লাদাখ অঞ্চলে নতুন বিমান ঘাঁটি নির্মাণ করেছিল বলে বলা হচ্ছে। তো দর্শক, এই বিষয়টার উপরে আসলে কি হচ্ছে এই ভূ রাজনীতির ক্ষেত্রে, সেই বিষয়টা নিয়ে আমরা আপনার এখন চুলচেরা বিশ্লেষণে যাওয়ার চেষ্টা করব যে আসলে বিষয়টা কি। এই ১৬টি বিমান ঘাঁটির যে গুঞ্জন আছে, সেই গুঞ্জন নিয়ে আসলে আমাদের ব্যাপক ধরনের কথাবার্তা আছে। সুতরাং আমরা সেই কথাবার্তা নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। এই ১৬টি বিমান ঘাঁটি গুঞ্জন কেন এত মারাত্মক? কারণ এর সাথে সংযুক্ত বা যুক্ত সংখ্যা বা সামরিক সক্ষমতার বিবরণ। বিশাল রানওয়ে যে কথা বলা হয়েছে, ৫ থেকে ৬ হাজার মিটার রানওয়ে অর্থ হলো এটি কেবল ছোট যুদ্ধ বিমান বা নজরদারি ড্রোন বা ওঠানামার জন্য নয়। এই রানওয়েটি চীনের সবচেয়ে বড় কৌশলগত বোমারু বিমান, ভারী কার্গো বিমান এবং বড় আকারের ট্যাঙ্ক বিমান পরিচালনা করতে সক্ষম। এটি একটি বৃহত্তর এবং দীর্ঘমেয়াদী আক্রমণাত্মক সক্ষমতার ইঙ্গিত দেয়। ৭০-৮০টি যুদ্ধজেট যেটা থাকে, যে প্রতিটি ঘাঁটিতে যে ৭০-৮০টি যুদ্ধজেট, হেলিকপ্টার, ড্রোন রাখার যে সক্ষমতা, মানে ১৬টি ঘাঁটি প্রায় ১২০০ থেকে ১৩০০ যুদ্ধ বিমান মোতায়েন করা যেতে পারে। এটি কোনো সীমান্ত সংঘর্ষের প্রস্তুতি নয়, এটি হলো আঞ্চলিক আকাশসীমা এবং সীমান্ত দখলের পূর্ণাঙ্গ প্রস্তুতির একটা যুদ্ধ প্রস্তুতির অংশ কিন্তু আমরা বলতে পারি। এই দাবির ভিত্তিতে কিছু বিশ্লেষক আশঙ্কা করেছেন এই প্রস্তুতি হয়তো লাদাখ বা অরুণাচল দলের জন্য দখলের জন্য বৃহত্তর হামলার অংশ হতে পারে। চীন যেন পুরো হিমালয়ের পর্বতমালাকে একটি সামরিক দুর্গে পরিণত বানাতে চাচ্ছে।
রাজনৈতিক উদ্বেগ যতই থাকুক না কেন, একজন বিশ্লেষক হিসাবে আমাদের প্রথম কাজ হলো তথ্য যাচাই করা। সত্যি কি এমন ১৬টি বিমান ঘাঁটি তৈরি হচ্ছে? অবিশ্বাসযোগ্য উৎস এই মুহূর্তে বিশ্ব আন্তর্জাতিক ভারতীয় সংবাদ মাধ্যমে এই ১৬টি বিমান ঘাঁটি দাবিটি একটি নিশ্চিত যাচাইযোগ্য তথ্য হিসেবে পাওয়া যায়নি, তবে দ্রুত ছড়িয়েছে সোশ্যাল মিডিয়া এবং তা অপ্রমাণিত অনলাইন আলোচনায় রয়েছে। প্রমাণের অভাবটা কি রয়েছে? চীন সীমান্ত এলাকায় সামরিক অবকাঠামো নির্মাণ করছে, এই তথ্য সত্য। এমনকি ভারত নিজেও লাদাখ অঞ্চলে নতুন বিমান ঘাঁটি নির্মাণ করছে, কিন্তু ১৬ সংখ্যাটি এবং প্রতিটি ঘাঁটির নির্দিষ্ট সক্ষমতার এই বিবরণ যাচাইযোগ্য উৎস বা প্রমাণ ছাড়া এসেছে। তাই বর্তমান সময় পর্যন্ত ১৬টি বিমান ঘাঁটি নিয়ে যে গুঞ্জন ছড়ানো হয়েছে তা হয়তো কোনো সুসংগঠিত অপপ্রচার, ভুল তথ্য বা ওয়ার ম্যাঙ্গারিং এর মতো হতে পারে। কোনো নিশ্চিত বা উন্মুক্ত উপগ্রহের চিত্রের তথ্য বা গোয়েন্দা সূত্র এই সংখ্যাকে সমর্থন করেনি। গুজব মিথ্যা হলেও এর দ্রুত বিস্তার এবং এর পিছনে কারণগুলো ভূ রাজনীতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই গুঞ্জন ছড়ালো? ২০২০ এর ট্রমা যেটা রয়েছে, ২০২০ সালের পর থেকে লাদাখ সীমান্তে চীন ভারত সম্পর্কে এক চরম উত্তেজনার মধ্যে রয়েছে। এই ট্রমাটিক অভিজ্ঞতা থেকে সামান্য সামরিক গতিবিধিকেও বড় ধরনের প্রস্তুতি হিসেবে দেখছেন অনেকে। চীনের যে বৈশ্বিক গতিবিধি, সেখানে চীন দক্ষিণ সাগর, তাইওয়ান এবং আন্তর্জাতিক অঙ্গনে চীনের সামরিক গতিবিধির পরিপ্রেক্ষিতে সীমান্ত দেশগুলো, বিশেষ করে ভারত, নিজেদের সুরক্ষা আরো জোরদার করছে। চীনের গোপনীয়তা, সেনা ছাউনি, নতুন রুট নির্মাণ, অবকাঠামো সম্প্রসারণ ইত্যাদি মিশ্র সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন প্রমাণিত হচ্ছে যে এই ধরনের বৈশ্বিক গতিবিধি চীনের দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের দৃষ্টিকোণ থেকে যদি আমরা এটা বিশ্লেষণ করি, ছায়াযুদ্ধ, অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছে প্রমাণ না থাকলেও এই গুঞ্জনটি চীন নিজেই ছায়াযুদ্ধ বা শ্যাডো ওয়ার তৈরি করার জন্য সম্প্রতি বা সম্প্রসারিত করতে পারে বা প্রচার করতে পারে। হুমকি দিয়ে এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ তৈরি করতে পারে, বা যাতে ভারত তার সামরিক বাজেট এবং মনোযোগে ওই নির্দিষ্ট অঞ্চলে বিনিয়োগ করতে বাধ্য হয়। ভূগোলের সুবিধাটা কি? বিশেষজ্ঞদের এটাও বলেন যে সীমান্তবর্তী এলাকা, পাহাড়ি অঞ্চল এবং দুর্ভেদ্য ভূগোল সব মিলিয়ে এসব অঞ্চলে গোপন ভিত্তিক সামরিক অবকাঠামো তৈরি করা মোটেও অসম্ভব না। এই গুঞ্জন পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। এই গুঞ্জন যদি শেষ পর্যন্ত সত্য প্রমাণিত হয়, তবে এর প্রভাব হবে সুদূরপ্রসারী এবং মারাত্মক। ভারতের নিরাপত্তা চ্যালেঞ্জ, এটি ভারতের নিরাপত্তা, ভূ রাজনীতি এবং সামরিক ভারসাম্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। ভারত সীমান্ত বিমান বাহিনী তাদের ফরওয়ার্ড বেসগুলোতে পাল্টা শক্তি মোতায়েন করতে হবে, যার জন্য প্রয়োজন হবে বিপুল পরিমাণ সামরিক এবং আর্থিক বিনিয়োগ। আঞ্চলিক যে ভারসাম্যের বিষয়টা এখানে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে এই উপকাঠামো শুধু সীমান্ত নির্মাণের নির্ধারণের মধ্যে নয়, স্থানীয় জনসংখ্যা, পাহাড়ি এলাকাসমূহ পুরো প্রেক্ষাপট সংকট তৈরি করবে। এর ফলে প্রতিবেশী দেশ হিসেবে ভারতের বিরুদ্ধে চীনের সামরিক সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। সামরিক যে বাধ্যবাধকতা এখানে আসবে সেটা হচ্ছে ভারতের উপর সামরিক বাধ্যবাধকতা তৈরি হবে যে হয় দ্রুত সাথে পাল্টা অবকাঠামো তৈরি করতে হবে, না হলে চীনকে আলোচনার টেবিলে আনার জন্য শক্তিশালী কূটনীতিক অবস্থান নিতে হবে।
এই সার্বিক ঘটনা বিশ্লেষণ করে এই কথাটা বলা যায়, বর্তমানে চীন ১৬টি বিমান ঘাঁটি তৈরি করছে এমন দাবি একটি স্পষ্ট যাচাইযোগ্য তথ্য নয়, কিন্তু সীমান্ত এলাকায় সামরিক গতিবেগ, ভূ রাজনীতির প্রতিযোগিতা এবং চীনের গোপনীয়তার কারণে গুঞ্জন ও সম্ভাবনা উভয়ই রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের দ্বিমুখী সতর্কতা অবলম্বন করা জরুরি বা আমরা ভাবতে পারি, সেটা হচ্ছে মিডিয়ার যে দায়িত্বশীলতা, সাধারণ মানুষ এবং মিডিয়াকে উচিত হবে এমন খবরের ক্ষেত্রে সংবেদনশীল হওয়া অথবা ভয় বা ভুল ছড়ানো থেকে বিরত থাকা। অপপ্রচার বা যুদ্ধ প্রচারণা এ ধরনের খবর ব্যবহৃত হতে পারে। যাচাই ছাড়া এ ধরনের তথ্যকে সত্য বলে প্রচার করা উচিত নয়। সংশ্লিষ্ট দেশগুলোকে, বিশেষ করে ভারত, আন্তর্জাতিক মনিটরিং বাড়ানো, উন্মুক্ত তথ্য ভাগাভাগি, কূটনৈতিক কৌশল বজায় রাখতে হবে, কারণ গুজব মিথ্যা হলেও সামরিক অবকাঠামো তৈরির ইচ্ছাটা মিথ্যা নাও হতে পারে। ভূরাজনীতির ছায়াযুদ্ধ তথ্য যাচাই বা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তাই আমাদের আতঙ্কিত না হয়ে সচেতন হতে হবে এবং প্রতিটি তথ্যের সত্যতা প্রশ্ন তুলতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই গুঞ্জন কি শুধু অপপ্রচার নাকি চীন আসলে বড় কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছে? কমেন্ট করে জানাবেন। এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক এবং শেয়ার দিন এবং এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ভবিষ্যতে আবার আপনাদের সাথে আসবো। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।